কেন তোমরা এগুলো করছো?
আমাদের পরিবারে না একটা সমস্যা ছিল, ঠিক আছে,
এই যে এখানটায় আল্পনাকে রাখা হয়েছিল, এখানে সিঁদুর টিঁদুর পরানো হয়েছে।
আর আমাকে 6-7 জন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিল। তো
মতো অনেকের মতো করে ভিডিও তৈরি করছে আর সেটা ছেড়ে দিচ্ছে। তো এই ভুল তথ্যগুলো, মানে আসল ঘটনা কি, পুরো সত্যিটা তোমাদের সামনে তুলে ধরবো। এবং এখানে কোনো এডিটিং, কোনো রকম কাটাকাটি কিচ্ছু না, যে একদম পুরো কন্টিনিউ ভিডিওটা করবো। হয়তো একটু বড় হবে ভিডিওটা, একটু লেন্দি হবে, তোমরা ধৈর্য ধরে দেখ।
আমাদের তো অমূল্য রতন চলে গেছে, তোমরা জানোই। আর এখানে আমাদের বাড়িতে কয়েকজন দিদি ভাই এসছে, আমার বন্ধু একটা এসছে, ছোটোবেলার বন্ধু। আর এসছে হচ্ছে আমার আল্পনার হচ্ছে বান্ধবী, ছোটোবেলার ক্লাসমেট, কর্ধ স্কুলে পড়াশোনা করতো।
বান্ধবী।
আর একটা হচ্ছে মাসিমা এসছে, পেছনে বসেছেন বালুঘাট থেকে। আর একটা দিদি ভাই এইদিকে দাঁড়িয়ে আছে। তো আমাদের তো কিছু বলার নেই। হ্যাঁ, এই দিদি ভাইটা বলছিল যে তোমরা ভিডিও করো, আর তোমরাও চ্যানেলে যারা আছো তারা সবাই বলছো মাসিমাকে দেখাও, মাসিমাকে। তো
মাসিমা তোমাদের আর ভালো নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
আজকে আমাদের মধ্যে আল্পনা নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে আল্পনা আমাদের মধ্যে নাই।
দেখো,
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা করতাম যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না, আমাদের তুমি দেখতে পাচ্ছ। তোমরা কত ইয়ার্কি করতাম তোমাদের সাথে, আজকে আর ইয়ার্কি করার লোক নাই।
তো আমাদের কিছু বলার নাই আসলে। মানে আমরা ওই ভিডিওটা আমি করছি, মানে করতে চাইছিলাম না, কিন্তু সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে। আর আল্পনাকে তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে, ও রাত্রিবেলাতে থাকতো না, কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্যে অনেক করেছে, মানে ওটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। আর কলকাতার মতো বাজারে একা একা যে কি করেছি না, মানে সেটা আর বোঝাতে পারবো না। আর ওখানে কাউকে পাইনি সাথে, কেউ সাথে ছিল না, এত কষ্ট। সকাল ভোরবেলা আমাকে ফোন করে বলছে যে পালস পাচ্ছি না, তখন তো আমি হেঁটে যেতে পারছি না ওই বিল্ডিংয়ে, এমন অবস্থা হয়েছিল আমার। আমার শাশুড়ি মা তখন ওখানে আমার ফোন পেয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে গেছে, মানে ফোন একটা আতঙ্ক লাগছে যখন, যে কখন যে কী খবর আসে। তখন ফোন পেয়েছে আমার শাশুড়ি মা তো সঙ্গে সঙ্গে ওখানে মানে নিস্তেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি তো, আর আমার টোটাল শরীর কাঁপছিল তখন। তো ওখানে গিয়ে তো দেখলাম, অনেক কষ্ট করে গেলাম ওখানে। আর তখন লিফটটা বন্ধ ছিল, লিফটে উঠতে পারিনি, সিঁড়ি দিয়ে উঠছিলাম একা, সব ফাঁকা চারিদিকে। তো এইভাবে কলকাতা থেকে কোনোভাবে কষ্ট করে ম্যানেজ করে আল্পনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমাকে একটা সেকেন্ডের জন্য আল্পনার পাশে কাউকে দেয়নি আমাকে। আমাকে মানে আমার শাশুড়ি মা তো ওখানে তোমরা দেখেছো অনেকে, কে কে সব বাইরের সব লোকরা ভিডিও করেছিল। আর আমাকে 6-7 জন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিলো, মানে সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো একদম, মানে কোনো সেন্স ছিল না তখন। তো ওখানে অন্যদিকে নিয়ে গিয়ে আমাকে সব মাথায় জল টল দিয়ে হাত হ্যান ত্যান কী করছিল অত আমার খেয়াল নেই। তো আল্পনাকে আমি শেষ ভালোবাসাটাও বাঁচতে পারিনি। তো এইটুকুই বলার ছিল, আমার বেশি কিছু আর বলার নাই। তোমরা অনেক দিন থেকেই, প্রায় 6 দিন থেকে মানে চাতক পাখির মতো চেয়ে আছো যে আমরা কি বলবো বা কি করব। তো এতটুকুই বলবো যে শয়নে স্বপনে সবসময় শুধু আল্পনাকে আমি পাচ্ছি। তো ওটা আমার পক্ষে মানে মেনে নেওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আমার মেয়ে হারাই গেছে বন্ধুরা, আর ভালো লাগে না।
আর
কৃষ্ণ বলে দাও তোমরা, এত বড় ক্ষতিটা আমার কেন করলো?
আমাদের সমস্যা অনেক হয়ে আছে, মানে আমরা নানান সমস্যার উপর দিয়ে চলছি। এই জন্য ভিডিও টিডিও এগুলোতে আমাদের আর যে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো এই পরিস্থিতি নেই। মানে একটা মানুষের তো একটা সম্বল চাই, সেটা আর নেই।
আমাদের আর শরীর চলে না, এখন আমাদের মরণ হলেই ভালো, আমরা আর বাঁচতে চাই না বন্ধুরা।
কি করব?
যাক নিয়ে বাঁচবো তাই চলে গেছে।
তো তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আছে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি। হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না, তোমাদের কেমন, তোমাদের খারাপ লাগবে বলে আমি ভিডিওটা আরও করিনি।
আমি
আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ, মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু, মানে পাশে কেউ নেই সেরকম। তো ওই জন্য আরও ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরও খারাপ লাগবে, ওই জন্য আমি আরও করিনি। কালকে আমি একটু আলাদা হয়েছিলাম, ওই নাকড়াকুড়িতে গিয়েছিলাম। আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ, তো আমি না 10 দিন থেকে কিছু খাইনি, মানে শুধু একটু করে ফল, ফল তো খাওয়া যায় না, মিষ্টি জিনিস তো মুখে দিলে একবার খাচ্ছি তো আর একবার খেতে মানে পারছি না, ফল খেয়ে থাকতে হবে, ফল খেয়ে আর কত থাকা যায়। তো কালকে
সামনে থেকে আমরা তো দেখছি দাদাকে, দাদা কিন্তু ভীষণ অসুস্থ, শরীর খারাপ দাদার, ভীষণ
তো তো
কথা বলারই অবকাশ নেই।
দাদা কথা বলতে পারছে না, খুব কষ্ট করে কথা বলছে।
মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে, তাহলে একটু যদি মানে একটু মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো, কেউ ছিল না আমাদের। আমাদের একটা সৎ বুদ্ধি, সৎ উপদেশ কাউকে পাইনি।
সব পড়াশোনা
আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম। তারপর কি করতে কি হয়ে গেল, ভালো মানুষটা যাকে আমরা 5 দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে, মানুষটা ভালো। আমি দেখলাম তো, আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে, ওখানে ব্লাড পেয়ে একদম কত হাসি খুশি ও আমাকে কত মানে আমাকে সত্যি কথা বলে দিচ্ছি, আমি যেখান থেকে যেতাম আমাকে জড়িয়ে ধরতো, মানে একটা ভালোবাসার সম্পর্ক না আলাদা ছিল, মানে সেটা মানুষ হয়তো বুঝতে পারবে না, বা আছে যাদের তোমাদেরও আছে, আমি ফালতু বলবো না যে আমি একা, এটা না, তাহলে অহংকার হয়ে যাবে। ভালোবাসার জিনিসটা তো তোমরা জানোই। তো সেদিন যেদিন ওকে ভালো করে নিয়ে এলাম, নিতে গিয়েছিলাম উপরে, গিয়ে দেখছি সেই খুশি, ও আমাকে মানে মুখ ইয়ে করছে, বিভিন্ন ভঙ্গিমা করছে। তো আমি তখন তো মানে ভীষণ আনন্দে ছিলাম। কিন্তু কয়েকদিনের মধ্যে 4-5 দিন, তারপর জ্বরে নিয়ে চলে গেলাম কলকাতায়। গিয়ে তো এইরকম আর শেষ রক্ষা আমাদের হলো না। তো
ভালো ছালে হারিয়ে ফেললাম বন্ধুরা।
কৃষ্ণকে অনেক বলে গেছিলাম যে প্রভু, আমরা যা দুর্দিনে দূর অবস্থায় আছি, তুমি আমাদের
পাশে থাকো।
মানে রক্ষা করো যে কোনো বিনিময়ে। ডাক্তারবাবুকে, ওখানে অনেকগুলো ডাক্তার ছিল, 15-16 জন ডাক্তার। ওকে এরকম একটা মানে বেড ছিল বড় সড়ো, চারিদিক দিয়ে ডাক্তার শুধু আর ডাক্তার, খালি বসে আছে আর ঘিরে রেখেছে। আমাকে দেখতে দিচ্ছে, যেতে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে। আলপনা তো ওই কোমায় চলে গেছিলো। তো অনেক চেষ্টা ওরা করেছে। তো ওগুলো না সবসময় মুখের, আর আমি সব থেকে আলপনাকে এই কয়দিন মিলে সব থেকে বেশি আমি দেখেছি কাছ থেকে। আমার শাশুড়ি মা তো অত উপরে উঠতেও পারবে না, যতই লিফট থাকুক হাঁটতে হবে, অনেক দূরে যেতে হবে। প্রথমে ওদের নতুন নতুন যেটা বিল্ডিং সেখানে ছিল, তারপর মোটামুটি বিকেলের দিকে ওকে অন্য পুরোনো বিল্ডিংয়ে শিফট করে। তো আমার শাশুড়িকে এক জায়গায় রেখেছি, খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম, নিয়ে আসতে পারিনি। আমার যে দাদাটা ছিল ওকে বলেছিলাম তুই আমার শাশুড়িকে নিয়ে আয়, খেতে গেছে। তো আমার শাশুড়ি একাই চলে এসছে। তো এবার একাই সব ফেস করছি, যা ডিসিশান হচ্ছে ডক্টরের সঙ্গে একাই নিচ্ছি, যা যা করতে বলছে ওরা, যে এটা করব করা যাবে কি না, এত টাকা লাগবে, এটা করলে এত টাকা লাগবে, এটা করলে সেই লাগবে, এরকম মানে করছিলাম। তো একা একাই ওইভাবে ডিসিশান নিচ্ছিলাম। আর তোমাদের তো সেরকম জানাতে পারবো না। আমরা তো অনেক হসপিটালে ঘুরেছি, অনেক নার্সিংহোমে ঘুরেছি, তো সব জায়গার ভিডিও তো মানে ভিডিও মানে একটা মানুষকে জীবন মানে কি বলবো, জীবন নিয়ে লড়াই, আর ওখানে তো আমরা ভিডিও করতে ভিডিও করা যায় ওখানে, তো ওই সমস্ত আমাদের ইন্টেনশান মাথায় ছিল না।
ওই জায়গাটা আর ভিডিও করা যায়? এখনো তো আমরা ভিডিও করব না বন্ধুরা।
আর আমাদের ভিডিও করার কোনো ইচ্ছে না, আমরা আর হাসতে পারবো বলো?
এই যে আমার বালুঘাট থেকে আমার মেয়েরা আসছে দুইটা,
আমার বাড়ি গঙ্গারামপুর।
এই যে গঙ্গারামপুরের মেয়ে আমার এটা, আর ওই যে ওটা বালুরঘাটের মেয়ে।
আর এদিকে ক্যামেরার পেছনে
ওরা দুজনে আসে আমাদের বলেছে একটু করো বন্ধুরা সবাই, তোমাদের দেখার জন্যে, তোমাদের জানার জন্যে সবাই চিন্তা ভাবনা করেছে, তার জন্যে আমরা দেখা দিলাম ওদের অনুরোধে
জানতে চাচ্ছে,
আর বিশেষ করে এই দিদিভাইরা বলছে যে তোমাদের নিয়ে মানে সব
তোমাদের।
আমি ওটা নিয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা, উল্টাপাল্টা কথা, মানুষের তো কি বলবো, যাই হোক বলছে বলুক ওরা, তো ওরা এরকম বলছে তোমরা ভিডিও করো, তো সেই জন্য আরও বিশেষ করে আসলাম। হয়তো আর কয়েকদিন করতে পারবো না, আসবো আমরা পরে। তো আমাদের পরিস্থিতি, এই যে দিদিভাইটা এখানে আসো দেখতে পাবা, এই দিদিভাইটা এসছে, এই যে হ্যাঁ এখানে এই এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নমস্কার সবাইকে, প্রথমেই বলছি, তো আমি না একটা কথা বলি, আমরা কারোর পাশে এসে দাঁড়াতে পারি, কাউকে সহযোগিতা করতে পারি, কারণ আমরা মানুষ তো দিন শেষে প্রত্যেকেরই মনুষ্যত্ব বোধ থাকা উচিত।
তো
এই এরকম একটা মানে কি বলবো একটা মর্মান্তিক ঘটনা আমাদের প্রত্যেকের, মানে আজকে আলপনাকে কে না চেনে, আলপনার জন্য গোটা সবাই কাঁদছে, মানে যারা ক্যামেরার ওপারে আছে তারাও কিন্তু খুবই কাঁদছে, খুবই তারা ভেঙে পড়েছে। তার মধ্যে কিছু মানুষ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে থাকে, কিছু মানুষ এইগুলোর সুযোগ নিয়ে সামান্য কিছু ভিউজ আর সামান্য কিছু ইনকামের জন্য এত খারাপ নোংরা কিছু, মানে তাদের সম্বন্ধে না আমি বেশি কথা বলতে চাই না, কারণ আমার গা ঘিন ঘিন করছে। আমি কাছ থেকে এসে দেখলাম এই যে ছোট্ট ভাই, আমি ভাই বলে সম্বোধন করেছি, এবং এই যে পাশে মাসিমা, মানে এরা না ভেতর থেকে শেষ হয়ে গেছে, এদের বাঁচার ইচ্ছাটা আর নেই, এরা ভেতর থেকে শেষ হয়ে গেছে। এরা যে এসে প্রতিবাদ করবে, এদের সম্বন্ধে কিছু বলবে, সেই ক্ষমতাটাও নেই। আর এটা হচ্ছে আলপনার শাশুড়ি মা, ঠিক আছে? ওনারা না মানে কি বলবো, ওনারা বলছে যে আমাদের এগুলো নিয়ে কোনো যায় আসে না, মানুষ যা করছে করুক। কিন্তু আমি বারবার একটা কথা বলবো, কোথাও তো গিয়ে আমরা মানুষ, কেন এত নোংরামো, এত অপপ্রচার? ভালোভাবে সুন্দরভাবে খেটে পরিশ্রম করে ভিডিও করো, আজ না হোক কাল সফলতার মুখ দেখবেই, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যদি তোমরা সৎ থাকো, তোমরা তোমাদের জায়গা অনেস্ট থাকো, এই সমস্ত অপপ্রচার নোংরামি বন্ধ করো,
মানুষ লিখিচ্ছে না কিছু।
লিখছে
জোর হাত করে বলছি। এরা দেবতুল্য মানুষ, বিশ্বাসী, এরা মুখ বন্ধ করে আছে, এরা চুপচাপ আছে, মানে এটা না কিন্তু যে এরা কোনো কিছু বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না।
অনেক লোক, অনেক লোক এসছে আমাদের সঙ্গে সবাই। এই যে ইনি কিন্তু একজন হাই স্কুল টিচার, হাই স্কুল টিচারের মানে মিসেস, উনিও একজন মানে হাই স্কুল টিচারের সমতুল্য একজন মানুষ। হয়তো চাকরি বাকরি এখন তো অনেক সমস্যা। আরও একজন এসে, উনিও হাই স্কুল টিচার মানে স্কুল টিচারের ওয়াইফ। তো সেটা আমাদের কাছে ম্যাটার না। সবাই বলছে চলো তোমাদের পাশে আমরা সবাই আছি। আরও একজন এসছে, ও আবার ওর হাজব্যান্ড আবার দারোগা ছিলেন, উনি হচ্ছেন এই ইনারই মনে হয়। তো ওরা সবাই বলছে চলো থানায় যা হ্যান ত্যান। আমার ভালো লাগছে না এমনিতেই, মানে এই সমস্ত আমাদের যা হয়ে শেষ হলো তো হলোই। আল্পনা সবসময় বলতো যে আমরা তিনজন একসঙ্গে বৈকুণ্ঠে থাকবো, সবসময় কৃষ্ণ কথা, সবসময় হরি কথা। আমার শাশুড়ি মা গেলেই বলবে যে বিজয় পতাকা স্বামীর একটু ভাগবত কথা দাও শুনি, আমি তো পড়তে পারি না। তো আমার শাশুড়ি মা একটু পড়াশোনা জীবনে করেননি, কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য পড়াশোনাটা বড় জিনিস না। একটু যদি আমরা ভাবি, লেখাপড়া তো আমরা করেছি এখানে সবাই, লেখাপড়াটা বড় জিনিস, তো পড়াশোনাটা বড় জিনিস না। তো যেই কারণেই হোক আমার শাশুড়ি মা আমাকে বলছে যে লাইভ টাইভ আমরা করতে পারবো না। আমি কিছু বলিনি, কিন্তু লোকই আমরা কিছুই জানি না যে আমাদেরকে নিয়ে কারা কি সমালোচনা করছে, কি ভিডিও করছে।
এটা মানে আমরা,
আমরা যারা দেখছি ভিডিওগুলো, কমেন্টগুলো পড়ছি, তারা জানতে পারছি।
আমরা তা মানে
এবং আমি সবাইকে অনুরোধ করব, যদি পারো সত্যতা বিচার করো, যাচাই করো তোমরা পুরো ঘটনায়। যে আমরা আজকে ঘটনাস্থলে এসেছি, কিন্তু আমরা কিন্তু চিলে কান নিয়ে যাওয়া বা লঙ্কা, কেউ বললো প্রচণ্ড ঝাল, সেই লঙ্কাটা না খেয়েই বলে দিলাম হ্যাঁ লঙ্কাটা ঝাল, সেটা না, লঙ্কা চিবিয়ে বলছি লঙ্কার ঝাল আছে কিনা। আমরা এখানে এসছি, ঘটনাটা দেখছি, ওনাদের কাছে ওনাদের মুখ থেকে সম্পূর্ণ তথ্যটা, সত্য তথ্য আমরা মানুষের সামনে আজকে তুলে ধরছি। ওনারা কিন্তু আসবেন না, ওনাদের মানসিকতা নেই যে ক্যামেরার সামনে আসবে, কে ভুল বললো কে ঠিক বললো সেগুলো নিয়ে কথা বলবে, মুখ খুলবে।
এখন আর সময়
ওরা ভেতর থেকে শেষ হয়ে গেছে, বাঁচার ইচ্ছা নেই।
এখন ভিডিও করা যায়
তোমরা বুঝতে পারছো, এনাদের বাঁচার ইচ্ছা নেই, এনারা মুখ খুলবে কি, এনারা বলবে কি? কিন্তু আমরা প্রত্যেকটা যারা আমরা ওনাদের ফানি ভিডিও থেকে শুরু করে সব ভিডিও, আমরা তো ফ্যান অনুরাগী, আমরা ওনাদের দেখতাম, আমরা কাছের হয়ে গেছি, পরিবারের হয়ে গেছি। আমরা আজকে এসে সকলে অনুরোধ করেছি, তোমরা তোমাদের যে জায়গাটা তৈরি করেছো, তোমরা সময় নাও, এই জায়গাটা এত সহজে ছেড়ে দিবা না। তোমরা তোমাদের জায়গায় অবশ্যই একদম মানে ঠিকঠাক তোমরা তোমাদের 100% দিয়ে লড়ে যাও। আশা করি এইগুলো একদিন বন্ধ হয়ে যাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মুখ খোলাটা দরকার। আমি বারবার করে বলেছি, ভাই তুমি ক্যামেরার সামনে আসো, তুমি মুখ খোলো, তুমি দুটা কথা বলো।
না, তোমার এরকম সোনার চুড়ি বানিয়ে আমার খুব পছন্দ হয়েছে।
আর এই যে মাসিমা, এই যে আল্পনার মা মাসিমা, ওনাকে একটু দেখানোর জন্য যে এই যে মিথ্যা অপপ্রচারগুলো, আজকে আল্পনার মা শাশুড়ি পাশাপাশি বসে আছে, এখানে এই ভাইটা আছে, আজকে আল্পনার সঙ্গে কোনো অন্যায় অবিচার হলে পরে বা তার উপরে কোনো রকম কোনো, তার মা আজকে পারতো, তার মা আজকে তার পরিবারের সাথে এই যে এইভাবে একসাথে করতে পারতো।
উনি যেখানে সম্পূর্ণ ঘটনা চোখের সামনে রাস্তার মধ্যে থেকেছে, এই ভাই আর এই যে এই মা হচ্ছে দিনের পর দিন হসপিটালে থেকেছে, ঘটনা জানে, ডাক্তার কি বলেছে, তারা প্রতিটা মুহূর্তে তারা এই ঘটনাটার মধ্যে দিয়ে গেছে, সব জানে। তোমরা কে, কোথাকার কে যে দুটো লাইভ আর দুটো ভিডিও, বিভিন্ন ভিডিওর পার্ট কেটে কেটে তুলে নিয়ে জোড়া লাগিয়ে একটা ভিডিও বানিয়ে একটা মানুষের সামনে ভুল ইয়ে করে দিচ্ছ, কেন এত ক্ষতি করে তোমাদের কি লাভ?
আল্পনা আমাদের কাছ থেকে চলে গেল এইভাবে, আমরা ভাবতে পারছি না ওই মেয়েটার জন্যে আমি কি বলবো আর।
এইভাবে চলে গেল আজকে। মানে
কি না করছে তারা।
আমি আমার একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আল্পনা আর এই দাদার বন্ডিংটা কত স্ট্রং, কতটা স্ট্রং।
তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, কলিযুগে লক্ষ্মীনারায়ণ, মানে আমরা তো লক্ষ্মীনারায়ণ পৌরাণিক ঘটনা আমরা বলেছি।
আমি এটাই এসেছি।
এই যে শাশুড়ি মা, আল্পনা শাশুড়ি মা, উনি বলেছেন আমার ছেলে আর বৌমা লক্ষ্মী আর নারায়ণ। আমরা আজকে স্বচক্ষে এসে সেটা দেখছি, ভেতর থেকে না শেষ হয়ে গেছে আল্পনার মানে মা এবং হাজবেন্ড।
লক্ষ্মী নারায়ণের জুটি ছিল। ইনি হচ্ছে শাশুড়ি মা। ইনি আমরা আসার পর থেকে কেঁদেই চলেছে, কেঁদে, ইনিও কেঁদেই চলেছে যে আমি আমার সংসারের লক্ষ্মীকে হারিয়ে ফেললাম। আল্পনা আমার সংসারের লক্ষ্মী ছিল।